নমস্কার, CNN24 সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে দেখে নেব আজকের বিশেষ বিশেষ খবর একবার। অবশেষে ডিমাসা রাইটার ফোরামের সভাপতি কাছাড়ি মুক্তেশ্বর ক্যাম্পরাই ফেসবুকে দুঃখ প্রকাশ করে পোস্ট। বকেয়া পাওনা থেকে বঞ্চিত হয়ে আরকাটিপুর চা বাগানে তালা ঝুলল ক্ষুব্ধ শ্রমিকরা। খোয়াই আশারামবাড়ি এলাকায় 9 জন বাংলাদেশি আটক, বিএসএফের সীমান্ত নিরাপত্তা নিয়ে প্রশ্ন। বাবুল রায়কে অটল ভারত গৌরব সম্মানে ভূষিত। পশ্চিম ধলাইর বড়জালেঙ্গা এলাকায় জনগণের রক্ত চুষে নিচ্ছেন জয়ন্ত পাল ওরফে কুটু পাল। এবারে বিস্তারিত খবর। ফেসবুকে ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর ক্যাম্পরাই অসম সাহিত্য সভার সভাপতির উদ্দেশ্যে লেখা এক চিঠিতে 1961 সালের 19শে মের ভাষা শহীদদের বাংলাদেশি ও বহিরাগত বলে উল্লেখ করেছেন। পাশাপাশি বরাক উপত্যকার বাঙালিদের বিরুদ্ধে অপমানজনক মন্তব্য করেন। তার এই অসত্য ও বিভেদকামী মন্তব্যের পরিপ্রেক্ষিতে বরাকের জনমনে গভীর বেদনা ও ক্ষোভের সঞ্চার হয়। অবশেষে ডিমাসা রাইটার ফোরামের সভাপতি কাছাড়ি মুক্তেশ্বর ক্যাম্পরাই ফেসবুকে একাদশ ভাষা শহীদ ও বরাক উপত্যকার বাঙালিদের বিরুদ্ধে অপমানজনক, সাম্প্রদায়িক ও উস্কানিমূলক মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন। শুক্রবার মুক্তেশ্বর ক্যাম্পরাই ফেসবুকে লেখেন, বকেয়া পাওনা থেকে বঞ্চিত হয়ে বর্তমানে চরম দুর্ভোগে পড়েছেন জেলার আরকাটিপুর চা বাগান ও 56 হল চা বাগানের শ্রমিকরা। বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করে বাগানে তালা ঝুলিয়ে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে সামিল হলেন ক্ষুব্ধ বাগান শ্রমিকরা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বাগান শ্রমিকরা জানান, ছট পূজার পূর্বে তাদের বকেয়া পাওনা প্রদান করার আশ্বাস দিয়েছিলেন বাগান কর্তৃপক্ষ, কিন্তু এখন পর্যন্ত তাদের বোনাস ও তলব প্রদান করা হয়নি। ফলে বাগানের অসংখ্য শ্রমিকরা ছট পূজা পালনে বঞ্চিত হওয়ার পাশাপাশি বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। ছট পূজার পূর্বে লেবার কমিশনের কার্যালয়ে বাগান পঞ্চায়েত, বরাক ভ্যালি চা শ্রমিক ইউনিয়ন ও লেবার কমিশনের উপস্থিতিতে শ্রমিকদের বকেয়া প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো কিছুই দেওয়া হয়নি বলে জানিয়েছেন ক্ষুব্ধ শ্রমিকরা। বাধ্য হয়ে তারা আন্দোলনে গড়ে তুলেছেন। বাগান কর্তৃপক্ষ সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর শ্রমিকদের পাওনা মিটিয়ে দেওয়ার জোরালো দাবি জানিয়েছেন তারা। তাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত বাগান বন্ধ রাখার কড়া হুঁশিয়ারি দিয়েছেন ক্ষুব্ধ বাগান শ্রমিকরা।
অসুবিধা আমরা 2 দিন বুধবার থেকে আমরা বাগান স্ট্রাইক হয়েছে। গতকাল আমরা মরিবের এখান থেকে আমরা চিঠি বানাইছি। একটা চিঠি বানানোর পরে আমরা লেবার কমিশনার, বরাক চা শ্রমিক ইউনিয়ন, তারপরে ডিসি, তারপরে ওই আমরা মন্ত্রী, লোকাল এমএলএ, থানার এইখানে আমরা আবদার করছি। ওখন আমরা প্রশাসন এই সুব্যবস্থা কত সময় লাগবো, আমরা একটা তাদের এখান থেকে একটা আমরা সুবিধা চাই। অসুবিধাটা আমরা যে ম্যানেজার এস এম গোস্বামী, অনুপ গোস্বামী, তাই ছট পূজার আগে 20 তারিখ তাই ছুটি যাইতা। এর আগে 17-18 তারিখ আমরা তার লগে বইয়া ফ্যাক্টরি ম্যানেজার আছিল, দুইজন স্টাফ আছে, সম্পূর্ণ পয়সা আমরা সামনে তাই পাইছে। টাকাটা পাওয়ার সত্ত্বেও আমরা জানছি কিনা 24 তারিখ ছট পূজার আগে তাই সারা পয়সা আমরা দিলাইতা, কিন্তু 24 তারিখ আওয়ার পরে আমরা তো জানি 24 তারিখে আমরা টাকা দিত। তখন আমরা যখন কইলাম যে আমরা পয়সা সব মিলেগা, हम एक पैसा देगा, ये पैसा नहीं देगा, वो पैसा देगा तो ये पैसा नहीं देगा, কিতা হালত। ছট পূজা আমরা একটা এমন পারম্পরিক পূজা, হিন্দুত্ব মানুষ আমরা আরকাটিপুর মানে কোনো রকম মানে ছট পূজা কত গরিব হিসাবে আমরা যে করিয়া গেল, আমরা যে এত সরম। এই ম্যানেজার ভারতমালা রাস্তা আমরা টাকা সেদিন 19 তারিখ 18 তারিখ 8 লাখ টাকা এখানে দিয়া গেছে। আমরা পেমেন্ট আমরা জানি নিশ্চিন্ত হয়ে গেছি, আমরা টাকা পাইলেছি, পেমেন্ট আমরা পাইলিম, কিন্তু এই টাকা তো আমরা পেমেন্ট হইল না। আমরা বাগান চালানোরও পথে আছি না, আমরা চাই না কি যেহেতু বাগানটা নষ্ট হোক, আমরা যেহেতু চাই না কি আমরা বাগানটা নষ্ট হোক, এতে আমরা তারও সুবিধার লাগে আমরা কইছি কি আমরা আজকে শুধু আজকে পেমেন্ট আমরা করে দিন, আজকে ওখানে আমরা কাজে যাইমু। তারপরে যেহেতু ওই যে টাকা আমরা রয়েছে, বোনাসের পয়সা রয়েছে, আর ওই যে আপনার ঠিকা পয়সা রয়েছে, আপনার 2 দিন পরে আমরা দিই, আমরা অত রাজি আছি, কিন্তু আমাদের 7 তারিখ ওখানে আপনার ইয়ে দিলাই আর আমরা ওখানে থেকে আমরা কাজে যাই, এই আমাদের অনুরোধ।
খোয়াই আশারামবাড়ির সমবাইয়া বাজার এলাকায় চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাত প্রায় 9টার দিকে এলাকাবাসীর সন্দেহভাজন কয়েকজনকে আটক করে। পরে জানা যায়, আটক ব্যক্তিদের মধ্যে 6 থেকে 7 জন বাংলাদেশি নাগরিক।
তাদের সঙ্গে স্থানীয় দুই সহযোগীও রয়েছে। এর মধ্যে একজন ভারতীয় দালালের নাম শঙ্কু দাস। বাংলাদেশের দালাল চক্রের সাথে তার যোগাযোগ রয়েছে। 2000 টাকার বিনিময়ে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশে ভূমিকা নেয় এই দালালেরা। ধৃত বাংলাদেশি নাগরিকেরা ভারতে চোরাই পথে ঘুরতে এসেছে বলে দাবি করলেও প্রকৃত ঘটনা তদন্ত করে দেখছে খোয়াই পুলিশ। ঘটনার খবর দ্রুত ছড়িয়ে পড়তেই বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। উপস্থিত ছিলেন খোয়াইয়ের মহকুমা পুলিশ আধিকারিক ডি কুড্ডারাইসু সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পুলিশ সূত্রে খবর, আটক ব্যক্তিদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে খোয়াই থানায় নিয়ে যাওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। স্থানীয়দের বক্তব্য, রাতের অন্ধকারে বাংলাদেশে অনুপ্রবেশের এই প্রবণতা এখন প্রায় নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন, একের পর এক বাংলাদেশি কিভাবে সীমান্তরক্ষী বাহিনীর চোখে ফাঁকি দিয়ে রাজ্যে ঢুকে পড়ছে? সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা ঠিক কোথায় ভাঙছে, তা নিয়ে এখন প্রশাসনের ভিতরেও প্রশ্ন উঠছে।
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি হবিগঞ্জ।
কোন দিকে আইছেন আপনারা?
এই তো এইদিকে।
কিভাবে চোরাই পথে আইছেন?
চোরাই পথে।
আপনারা কত টাকার বিনিময়ে আইছেন?
আমরা 2000 টাকা করে দিছে এক একজন।
আপনার নাম কি?
সুজিত দাস।
হ্যাঁ,
সুজিত দাস।
কি কারণে আইছেন ইন্ডিয়াতে?
বেড়াইতে আইছে।
হ্যাঁ, তো চোরাই পথে কি বেড়াইতে আসা যায়?
বেড়াইতে আইছে। তো আমরা ভুল করছি।
কে নিয়ে আইছে আপনারা? কে নিয়ে আইছে?
শঙ্কু দাস।
হ্যাঁ, শঙ্কু দাস।
শঙ্কু দাস।
কতদিন ধরে চিনেন শঙ্কু দাসে?
শঙ্কু দাসকে তো আমরা চিনি না, আমরা ওই বাংলাদেশ থেকে যে দিছে ওই শঙ্কু দাসের কাছে দিছে।
বাংলাদেশ থেকে কে কে আপনারা আনছে?
নন্দু।
আপনার বাড়ি কোন কইছেন?
হবিগঞ্জ।
বাবুল রায়কে অটল ভারত গৌরব সম্মানে ভূষিত করা হলো। বরাক উপত্যকার বিশিষ্ট অতিথেয়তা শিল্প ব্যক্তিত্ব বাবুল রায়কে তার নেতৃত্ব গুণ ও ব্যবসা ব্যবস্থাপনার অবদানের জন্য মর্যাদাপূর্ণ অটল ভারত গৌরব সম্মানে 2025-এ ভূষিত করা হয়েছে। বুধবার গুয়াহাটিতে অ্যাওয়ার্ড ট্রাস্ট অব ইন্ডিয়া আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে রায়ের হাতে পুরস্কারটি তুলে দেন গ্রিন হিল রিসোর্টের চেয়ারম্যান রায়। শিলচরের আসাম রিসোর্টের চেয়ারম্যান বাবুল রায় শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়ের নিকটবর্তী দুয়ারবন এলাকায় একটি সফল হোমস্টে পরিচালনা করেন। Barak Valley Hotel and Restaurant অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে রায় তার ব্যবসায়িক কর্মকাণ্ডের মাধ্যমে বিভিন্ন সমাজসেবকমূলক কাজ করে আসছেন। পশ্চিম ধলাইর বড়জালেঙ্গা এলাকার জনগণের রক্ত চুষে নিচ্ছেন জয়ন্ত পাল উর্ফে কুটু পাল। রেশন কার্ড, রেশনের চাউল এবং এলপিজি কানেকশনের বলুবুক নিয়ে যথেষ্টভাবে দুর্নীতি করে এলাকায় দরিদ্র জনগণকে ঢালাওভাবে হয়রানি করছেন জয়ন্ত পাল। বড়জালেঙ্গায় পম্পা দাস নামের এক মহিলার রেশন কার্ডের জন্য তার কাছে 25,000 টাকা দাবি করেছেন জয়ন্ত পাল।
তো ডিলারের ওখানে যাই, বারে বারে যাই, মানে আমরা ঘুরাইয়া দিলে।
কে ডিলার?
কুটুপাল।
কোন জায়গা?
বহুটিলা, বড়জালেঙ্গা, বড়জালেঙ্গা বহুটিলা।
কিতা ডিলার? ও বড়জালেঙ্গা।
হুম।
তো যাই, বারে বারে যাই, ঘুরাইয়া দিলে কয় ওইব, পয়সা লাগবো, কাঠটা হইব বনবো কয় খালি আমরা কথা করে করে
হুম। কিতা হইব?
ফিঙ্গার উঙ্গার লওয়া হয়।
আমরা ফিরাইয়া দিলে একবার। তে আমরা বারে বারে যাই, তো তাইনও গেলা আমার জামাই বারে বারে যাইন, খালি কয় হইব হইব ওলাও আমরা খালি কয়।
হুম হুম। হুম। হুম।
তো আবার পয়সা চায় 25,000।
কত?
25,000।
25,000?
হুম।
কে চাই?
ও তো ডিলারে, আমরা দিতে পারবো না।
নাম কি তান?
কুটুপাল।
এ সংক্রান্ত ঘটনা নিয়ে জয়ন্ত পালকে অভিযুক্ত করে বৃহস্পতিবার দুয়ারবন থানায় একটি মামলা দায়ের করেছেন শিলচর সরবরাহ বিভাগের ইন্সপেক্টর মুখিধর দাস। মুখিধর দাস বলেন, জয়ন্ত পালের বিরুদ্ধে প্রচুর অভিযোগ রয়েছে। এদিকে মামলা হাতে পেয়ে ঘটনাটির তদন্ত শুরু করেছে দুয়ারবন বাজার পুলিশ।
হয়, কোপারেটিভ গেছি, কোপারেটিভ কইছে যে না, কুটুদার কাছে যাও, কুটুদা ঠিক করিয়া দিবা। না, ঠিক করছি না। কত টাইম কইলা যে তুমি আধার উধার সব কিছু আনিয়া দেও, আমি দেখি ঠিক করতে পারিনি। তারপরে কতদিনের পরে কইলা যে না, এটা তো আর ঠিক হইতো না।
ঠিক হইতো না?
না।
আচ্ছা আচ্ছা।
তো ডিলারের ওখানে যাই, বারে বারে যাই, মানে আমরা ঘুরাইয়া দিলাই।
কে ডিলার?
কুটুপাল।
কোন জায়গার?
বড়জালেঙ্গা, বড়জালেঙ্গা।
ও, বড়জালেঙ্গা। তো যাই, বারে বারে যাই, ঘুরে দিলাই, কয় ওইব, পয়সা লাগবো।
কিতা হইব?
কাঠটা হইব, বনবো কয় খালি আমরা কথা করে আমরা ফিরাইয়া দিলে একবার।
ফিঙ্গার উঙ্গার লওয়া।
হুম হুম।
যে আমরা বারে বারে যাই, তো তাই গেল আমার জামাই বারে বারে যাই, খালি কয় হইব হইব, ওলাও আমরা খালি কয়। তো আবার পয়সা চায় 25,000।
কত?
25,000।
25,000?
হুম।
কে চাই?
কুটুপাল।
ও তো ডিলারে, আমরা দিতে পারবো না।
নাম কিতা তান?
কুটুপাল।
কুটুপাল।
কেনে চাইন?
কিতা কইতাম, কইতে পারি না।
ও কার্ডটা বানাইয়া দিবার লাগে 25,000 দিতাম আমরা।
হুম।
তে আমরা কইতে দিতাম 25,000 হতো।
কতদিন থেকে এরকম কইতরা?
বাক্কা দিন হয়ে যায়।
বাক্কা হয়ে যার গিয়া।
হুম।
আমরা তো বারে বারে যাই যাই, আমরা তো কার্ডটা রয় না।